শুভ সকাল। আজকে সকাল 8টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সুস্থতা কামনা করে চলো ভিডিওটা শুরু করি। তো সকাল সকাল কাজ তো অনেক হয়েছে, সময় হয়নি ভিডিও স্টার্ট করার, সেই কারণে এখন থেকেই শুরু করছি। তো ওই যে ক্যারি প্যাকেটে দেখলে ওখানে চারজন মুনিষের খাবার আর সবজি আলু পেঁপের তরকারি করেছিলাম, সেটা ঢুকিয়ে দিয়েছি, প্যাকেটের মধ্যেই দিয়েছি। আর তার পরে রুটি তরকারি হওয়ার পরে না আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বর আজকে একখানা ইলিশ মাছ নিয়ে এসছে। আর আমার ছেলে মানে বাড়িতে যে কোনো মাছ যদি আসে আর যদি মাছটা যদি কাটা না হয়, মানে কেটে যদি না নিয়ে আসে, তাহলে ও এরকমভাবে সব সময় ওই মাছের আঁশগুলো খোসাগুলো তুলতে থাকে। তো চলো এখন ও আর ওর ঠাম্মি মিলে মাছটা কেটে নেবে, আর আমি এদিকে রুটি নিয়ে বসেছি, দুখানা রুটি নিয়ে নিয়েছি। তো দেখো, দেখে বুঝতে পারছো কি জানি না, আমি না খুব মোটা করে রুটি বানাই না, আর পাতলা হয়ে যায়। মানে যদিও ভাবি যে না মুনিষেদের জন্য খুব পাতলা দিলে তো হবে না বলো, এবার যদিও ভাবি না একটুখানি এ করবো, কিন্তু হয় না, ওই ওরমই হয়। তো আমি আমার মতো যেমন পারি তেমনভাবেই সব কাজগুলো করার চেষ্টা করি। তবে যেটুকু করি সেটুকু কিন্তু একটু ভালো করেই করার চেষ্টা করি, গুছিয়ে করা বা যেটুকু কাজটা করছি সেটা সুন্দরভাবে করার চেষ্টা করি সবসময়, কিন্তু জানি না কতটুকু পারি। আর দেখো আমার শাশুড়ি মা মাছটা কাটতে বসে গেছে। আর সকাল সকাল প্রদ্যুৎ আজকে গৌমাটা এনে দিয়েছে, এগুলো নিপিল গৌমা না, তো গরুর খাবার, আর এগুলো সব কাটবে আমার শাশুড়ি মাই কাটে গরুর খাবারটা, সব কেটে নেবে। আর ওই যে বস্তাটা দেখছো, ওটা দিয়ে না মাছটা বলছি গৌমাটা মানে উপরটা ঢাকা দিয়েছিল, কারণ ওখানে রৌদ্র পড়ছে বলে তো পড়ে যাচ্ছে বারবার।
দেখো রান্নাঘরে চলে এসেছি, কানে খুব ব্যথা করছিল যে জন্য কানেরগুলো খুলেছি। তো মানে কানে কিছু না দিলে না কেমন একটা লাগে, মুখটাই ভালো লাগে না দেখতে। তো চলো রান্নাবান্না করি। সকালের তো হলো, সকাল থেকে খুব হলো, মানে যতদিন পর্যন্ত না এই মানে ভাদ্র মাসটা শেষ হচ্ছে, তারপর আশ্বিন মাস আসলেও আবার পুজোর কাজ আছে, তারপর আবার আমার শাশুড়ি মায়ের ডালা পুজো আছে, তারপর আগে অনেক কাজ, মানে এখন ওই দুটো মাস খুব চাপ আছে। অরিত্রর কাছে গিয়ে বসেছে। বালিশ আমাদের ঘরে নাই, তোমার ঘরেই দেখো, আমাদের উপর।
আবারও চলে এসেছি রান্নাঘরে। খাওয়ার পরে রান্নাঘরে থেকেই তোমাদের সঙ্গে কথা বললাম, তোমরা বুঝতেই পারলে। আর দেখো এই যে শাক, পদ্মকচুর পাতা নিয়ে এসেছিলো, তো শাকটা আমি কেটে নিয়েছি। আর এদিকে শাশুড়ি মা তো মাছটা কেটে ধুয়ে বেছে দিয়েছেই। তো চলো ওই যে মাছের মাথা দুটো দেখছো, ওই মাথাটা দিয়ে আমি ওই শাকটা রান্না করব।
আর এইদিকে দেখো বালিশ খুঁজছিল, এই যে বালিশগুলো সব রোদ্রে দিয়েছে। আর এখানে দেখো আমরা মুড়ি রোদ্রে দিয়েছি, তোমরা কেউ মুড়ি রোদ্রে দাও বলো? আসলে মুড়িগুলো অনেক দিনের, মুড়িগুলো ভালো হয়নি তো, যে কারণে কেউ খেতে চায় না। আর ছাদে দেখো সব শাশুড়ি মায়ের বিছানা রোদ্রে দিয়েছে আজকে। ভাদ্র মাস তো অল্প অল্প করে সব কিছু রোদ্রে দিচ্ছে। আর আমি কিন্তু আমার ঘর থেকে এখনও কোনো জিনিস বার করে রোদ্রে দিইনি, দেখা যাক এখনও সময় আছে, দেওয়া হবে। আসলে কি বলতো, এখন না পাটের কাজ চলছে, তারপর মুনিশের খাবার টাবার করা, তারপর আমার বাচ্চা একটা, মানে নিজে মানে ঝাড়া হাত পায়ে কাজ করা একরকম, আর বাচ্চা কাচ্চা সামলে কাজ করা একরকম। তো এই কাজগুলো একটু কমে যাক, তারপরেই সব কিছু দেওয়া হবে রোদ্রে। আর তাছাড়াও সমস্ত জিনিস যে বার করে করে আমি রোদ্রে দিই তেমন কিন্তু দিই না। আসলে কি বলতো, একটা ঘরে কি কম জিনিস থাকে বলো, সব কিছু টেনে বার করে রোদ্রে দেওয়া, আবার সব জিনিস গুছিয়ে তোলা, মানে ভীষণ ঝুঁকির ব্যাপার। তো আমি অল্প স্বল্প রোদ্রে দিই, অত বেশি বেশি সব রোদ্রে দিই না। চলো দেখো মাছটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি, মাছের মাথাটা ভাজছি। আর তেলটা দেখো অতটাও লাগবে না, আমি একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ কি বলতো ইলিশ মাছের তেল না একটুখানি তুলে রাখবো সেই জন্য। এবার তেল তোলার জন্য কিন্তু আমাকে বলেনি, তবুও আমি একটুখানি তুলে রাখছি, কারণ কি বলতো যদি বলে যে একটু মাছের তেল রেখেছো কি, তখন দিতে পারবো, সেই কারণে। আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, তবুও বলছি, মানে ইলিশ মাছ রান্নাটা না খুবই সুন্দর হয়েছিল। মানে এতটা সুন্দর যে আমি রান্না করতে পারবো এটা কিন্তু আমি দুঃস্বপ্নেও সত্যি কথা বলছি, আমি কখনোই ভাবিনি যে আমি এত সুন্দরভাবে রান্না করতে পারবো। নিজেও খেয়েছি, মানে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই বলছি, মানে ভাপা ইলিশ যেটা করেছিলাম শাকটাও ভালো লাগছিলো, ইলিশ মাছ না শাকটাও ভালো লাগছিলো। আর যে মাছটা ভাপা করেছিলাম সর্ষে দিয়ে, তো এত টেস্টি লাগছিলো খেতে, মানে সবাই বলছে, মানে আমার বাড়ির সবাই বলছে না মাছটা রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো সত্যি আমি নিজেও ভাবিনি যে মাছটা আমি এতটা সুন্দর করে রান্না করতে পারবো। তো কেউ যদি রান্নার একটু প্রশংসা করে বেশ ভালোই লাগে বলো, লাগবে না বলো তো? এত কষ্ট করে রান্না করছি, তারপরেও যদি বলে রান্না খারাপ হয়েছে তাহলে মনটা খারাপ হয়ে যায়, আর যদি বলে ভালো হয়েছে তাহলে তো তোমরা আমার কথা শুনে বুঝতেই পারছো কতটা আমি খুশি, আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো। তো চলো, আর ভাপা রান্নাটা না আমি আজকে শেয়ার করিনি, কারণ কি বলতো এই কদিন আগে একখানা ভিডিওতে আমি ইলিশ ভাপার রেসিপিটা আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, তো আমার চ্যানেলে আছে, কেউ দেখলে দেখতে পারো। আমি ওরমভাবে আজকে রান্না করেছি, তো সেই কারণে আর শেয়ার করিনি। আর দেখো এদিকে শাকটা এখন রান্না হতে থাক। আর রান্নার মাঝেও না আমার টুকটাক কাজ চলতেই থাকে, যেহেতু দোকান বাড়ি বুঝতেই পারছো, দোকানে ডাকছিল, মানে একটু ঢাকা দিয়ে আবার দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এসেছি।
আর এখন অনেকটা সময় পরে দেখো এসছি, রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে এখন সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের তেলটা দেখো একটু পেঁয়াজ দিয়ে করেছি, আর এদিকে যে মাছের তেল তুলে রেখেছিলাম। আর এই দেখো এখানে ভাপা ইলিশটা কতটা তেল দিয়েছি বলো, মানে একটুখানি মাছ মাংস এগুলোতে না একটু তেল না হলে ভালোও লাগে না, আবার তেল খেয়ে যেন শরীরটাও খারাপ করে। তো কী আর করবো, মানে মুখে যেটা খেতে ভালো লাগবে সেটা তো অবশ্যই করতে হবে, তাই না? তো এখন পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু আমার ভিডিওতে কোনো লাইক করোনি, আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাও সাবস্ক্রাইব করোনি, আর যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট কিছুই করোনি তারা প্লিজ একটুখানি আমার ভিডিওটা লাইক করে দাও, আর কমেন্টে জানাও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। যদি খারাপ লাগে সেটাও জানিও, কোনো কিছু যদি আমি ভুল করে থাকি সেটাও জানিও। তো আমি যে সব কিছু জানি বা সব ঠিক করি তেমনটা কিন্তু কখনোই না। ইউটিউবে আমি অনেক দিদিভাই দাদাভাইয়ের ভ্লগ দেখি, এবার সকলের ভ্লগ থেকে অনেক কিছু শিখি। এবার যদি কেউ বলো যে কপি করছো, আসলে সেটা না গো, অনেকে অনেক কিছু ভালো করে, এবার ভালো যেটা সেটা তো অবশ্যই ভালো বলো। কারণ কেউ একটা কোনো কাজ সুন্দরভাবে গুছিয়ে করছে সেটা দেখে আমারও তো ইচ্ছে করতে পারে যে আমিও এটা সুন্দর করে করব, তাই না? তো এগুলো আমি ইউটিউবে অনেক দিদিভাই দাদাভাইয়ের ব্লগ দেখে শিখে থাকি। তো আমার ব্লগেও যদি তোমাদের কোনো কিছু ভালো লাগে তোমরা কমেন্টে জানাবে। রান্নাঘরটা দেখো পরিষ্কার করে নিলাম, কিন্তু উনানটা মুছলাম না, কারণ কি বলো তো উনানে না গরুর ভাতটা বসিয়ে রেখেছি। তো সকালে যেহেতু মুনিশের খাবার টাবার হয়ে আবার বাড়ির খাবার হচ্ছে আমাদের, তো একটুখানি দেরি তো হচ্ছেই। তারপরে বেলাটা কিন্তু ছোট হয়েছে অনেকটা, তোমরা কি খেয়াল করেছো? তোমরা একটু খেয়াল করে দেখবে, মানে এর আগে সন্ধে হচ্ছিলো 7টা পার হয়ে যাচ্ছিলো, আর এখন ওই 6:30টাতেই অন্ধকার হয়ে যাচ্ছে। তো যেই কারণে একটুখানি সময় তো কমেই গেছে, তাই না, সারাদিনে কাজবাজের মধ্যে। তো দেখো ঘর দোর সমস্ত ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন না বাতাস উঠেছে বাইরে, তো দেখছো ওই যে ধুলোগুলো বাইরে থেকে কেমন করে উড়ে উড়ে আসছে। চলো তোমাদেরকে একখানা জিনিস দেখাই। আর ওই যে ঘরের মধ্যে সবুজ সবুজ র্যাক ঝুড়িটা দেখছো, র্যাক বলছিলাম, ঝুড়িটা দেখছো, তো ওটা না আমি আজকেই কিনেছি, সরি আজকে না, ওটা আমি কালকে কিনেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, পরে একদিন তোমাদেরকে একটুখানি দেখাবো। আর এ দেখো আমার ছেলে না বাইরে বাতাস হচ্ছে, আবার রৌদ্র, খুব রৌদ্রে বারবার উঠোনে খেলা করছিল। তো আমি একটুখানি ধমক দিয়েছি যে এই কারণে দেখো একটু বকেছি বলে ঘরের মধ্যে গিয়ে কেমন কান্নাকাটি করছে। আমাকে মানে একটু চুপ করে শুয়েছিল, আমাকে দেখে আবার কান্না শুরু হয়ে গেছে। তো কী করবো বলো, এখন ছেলেকে আগে একটুখানি সামলাতে হবে, তারপরে আবার অন্য কাজবাজ করতে হবে। আর বাসনপত্র যা কিছু সব কলপাড়ে নামিয়ে রেখেছি, এখনও কিচ্ছু মাজা ধোয়া হয়নি আমার।
তো এই দেখো, তার মধ্যে আবার মেঘ করেছে, ভাবলাম না ছেলেকে আগে খাইয়ে নিই তারপর এগুলো তুলবো। তো আবার মেঘ করেছে, যে কারণে এখন আবার ঝটপট সব কিছু তুলে নিচ্ছি। আর আমার ছেলেও দেখো কেমন মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজ করছে। মানে উপরে ওর ঠাম্মির বিছানাপত্র সব কিছু রোদ্রে দিয়েছিল দেখলে দিয়েছিল, তো সেগুলোই এখন ও হেল্প করছে ওর ঠাম্মিকে নিয়ে আসার জন্য। আর আমি এই যে মুড়ি টুড়িগুলো সব তুলে নিয়েছি, আর এই মুসুর ডালগুলো একটু তুলে নিই, তারপরেই ছেলেকে খাওয়াবো। আর ভিডিওটা বড় হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। আসলে ভাবি যে ভিডিওটা ছোট করব ছোট করব, কিন্তু তবুও কী বলো তো, এটা ওটা টুকটাক কাজ বাজ দেখাতে দেখাতেই না ভিডিওটা একটু বড় হয়ে যায়। তবুও অনেক কিছু কেটে ছেটে বাদ দিয়ে দিয়েছি, তারপরেই ভিডিওটা করেছি। তো ভালো থেকো, সুস্থ থেকো।